নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.1 অথবা তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার 82 বার করো, তাহলে সেই 82 নাম্বার পেজে তোমাদের 8 দাগের 1 নাম্বার যে অঙ্কটি, সেই 1 নাম্বার অঙ্কটি আমি একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসটিতে তোমাদের এই 1 দাগের অঙ্কটি কীভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবে। এবং সর্বশেষে যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবে না। এবং তোমাদের যার যেখানে যে কোনো ধরনের যদি প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই প্রবলেমগুলি সমাধান করে দেওয়ার। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি এবার চলে আসি 8 দাগের 1 নম্বর অঙ্কটি কি বলেছে আগে আমরা একটু পড়ে নিই। দেখো, বলেছে যে 5:2 অনুপাতের উভয় পদের সাথে কত যোগ করলে অনুপাতটি 6:11 হবে আমাদের নির্ণয় করতে হবে, তাই তো? তার মানে এই যে অনুপাত, এই অনুপাতের উভয় পদের সাথে মানে দুটোর সাথে এমন কি যোগ করলে অনুপাতটা 6:11 হবে আমাদের বের করতে হবে, তাই তো? আমরা তো জানি না যে কত যোগ করতে হবে, তাহলে এখানে আমরা একটু ধরে নিতে পারি না, বিষয়টি একটু ধরে নিই যে ধরি অনুপাতের উভয় পদের সাথে কোনো কিছু একটা যোগ করতে হবে, সেই জিনিসটা আমরা একটু ধরে নিই। ওকে, তাহলে আমরা লিখতে পারি, মনে করি অনুপাতের ওকে উভয় পদের সাথে, মনে করি অনুপাতের উভয় পদের সাথে, যেহেতু উভয় পদ বলেছে, x যোগ করতে হবে, x যোগ করতে হবে, ওকে, এটা আমরা একটু ধরে নিলাম। এখন অ্যাকর্ডিং টু কোশ্চেন যদি আমরা প্রশ্ন অনুযায়ী করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, আমরা যদি অ্যাকর্ডিং টু কোশ্চেন অনুযায়ী একটু আসি, প্রশ্ন অনুযায়ী যদি আমরা আসি তখন কি হবে দেখো, উভয় পদের সাথে যেহেতু x যোগ করতে হবে তার মানে আমরা লিখতে পারি না 2 + x is to 5 + x, এটাই তো অনুপাত হবে, তাই না? তাহলে এই অনুপাতের সাথে কি হবে, এই অনুপাতটি সমান, ইকুয়াল টু 6:11। এখন আমরা একটু সমাধান করব। দেখো কি হবে, আমরা ইস টুটাকে বাইয়ে পরিণত করি, তাহলে 2 plus x by 5 plus x equal to, এটা আমরা বাই করে দিই 6/11। এখন যদি আমরা একটু কোনাকুনি গুণ করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, 11 দিয়ে এটা যদি গুণ করি 11 দুগুণা 22 প্লাস 11 সাথে একটা এক্স গুণ হয়ে থাকবে ইকুয়াল টু 6 দিয়ে যদি এটা গুণ করি 5 6 30 হবে, প্লাস 6-এর সাথে এক্স গুণ হিসাবে থাকবে। ক্লিয়ার? এখন এক্স যুক্ত পদগুলিকে আমরা এক সাইডে নেব এবং বাকি সংখ্যাগুলিকে এক সাইডে রাখবো। ওকে, তাহলে এখানে 11x আছে থাক, এই এক্সটাকে আমরা এদিকে নিয়ে আসি, তাহলে মাইনাস হয়ে যাবে 6টা এক্স, সকলেই জানো তোমরা সমাধান। এখানে 30 আছে থাকবে, এবার এই সংখ্যা 22 আছে এদিকে নিয়ে যাবো, মাইনাস হয়ে যাবে। ওকে, পরের লাইনে যদি আমরা একটু করি 11 থেকে 6 যদি চলে যায় তাহলে থাকে 5। ওকে, তাহলে 5x equal to এটা কত হচ্ছে 30 থেকে 22 গেলে 8, তাই না? পরের লাইনে বা x সমান সমান 8/5, অর্থাৎ এই যে অনুপাতটি, এই অনুপাতের উভয় পদের সাথে যদি আমরা 8/5 এই সংখ্যাটা যদি যোগ করি, ওকে, এই সংখ্যাটা যদি আমরা যোগ করি তাহলে অনুপাত 6:11 হবে। বোঝা গেল? আশা করি তোমাদের এই অঙ্কটা নিয়ে কারো কোথাও সমস্যা নেই। তাহলে এই ক্লাসটি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।